ভালো আছেন? বলতেছি রোদে তো রাস্তার পিচ তাই গলে যায়, আর আপনার মাথায় কিছু নাই কেন? আরে আল্লাহ, এই ভাই একটা ডাব নিয়ে আসো তো, ডাব নিয়ে আসো। যে রোদ, রোদে রাস্তার পিচটাই গলে যায়, আর আপনি এইভাবে ইয়ে করতেছেন। হ্যাঁ, এই নেন, এই ডাবটা খান। এবার কি রোদ ঠেকাবে? খাওয়া হইলে চলে যায় না? এবার রোদ ঠেকাবে, এতে ঠেকাবে না? সুন্দর রোদ ঠেকাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে খালি মাথায় যে ইয়ে রোদের ভিতরে ভ্যান চালাইতেছেন, কি কষ্ট হয় না?
কষ্ট না, কষ্ট তো কষ্ট।
এই যে বয়স্ক মানুষ এইভাবে কষ্ট করতেছেন।
গরিব মানুষ কষ্ট করে তো আর পেট চলবে না।
এটা ডাব কাটো, ডাব কাটো। এই যে এটা আগে শিখাই দিই, হ্যাঁ, কিভাবে এটা ব্যবহার করবে। এই যে এইভাবে ধরে এই ঘাট আছে না, এই যে দুই ঘাট এক জায়গায় মিলাই দিবেন, এই মিলে গেল। হ্যাঁ, আবার এটা ধরে টান দিবেন, টান দিলে বন্ধ হয়ে যাবে। পারবেন? এই যে, হ্যাঁ, এই দেখেন, এই রোদে আপনাদের একটু কষ্ট কম হবে এটা পড়লে, বাতাসও লাগবে, আবার রোদ ঠেকাবে।
না, ঠিক আছে।
ঠেকাবে না? এই ডাব দাও, ডাব দাও,
কত খাইলে?
এই ডাবটা খা। যে গরম পড়তেছে চুয়াডাঙ্গায় তো সর্বোচ্চ গরম, এই গরমের ভিতরে যে আপনারা এভাবে কষ্ট করতেছেন।
মোটর সাইকেল আল্লাহরাও তো এই গরমের আওতায়।
খান, আপনি খান, রিল্যাক্সে খান, সমস্যা নাই। পানি আর স্যালাইন আছে, এটা পরে খায় নিন। হ্যাঁ, যান হ্যাঁ, এই ডাবটা খান আগে আপনি, এই বসে খান। এই যে এই জিনিসটা শিখাই দিই, হ্যাঁ, এটা এখানে ধরে আপনি চাপ দিবেন, দিলে এই যে ঘাট আছে না, এই ঘাটের সাথে ঘাট মিলে যাবে। মিলে যাওয়ার পরে এটা এই রোদে যে ইয়ে চালান না, এই রোদ আর লাগবে না, এটা মাথায় করে নিলেন।
আচ্ছা,
হয়েছে না? এই তো সুন্দর হয়েছে। রোদ ঠেকাবে দেখেন তো।
হ্যাঁ।
আপনি ডাবটা খান, ডাবটা খান।
রোদ ঠেকাবে? ঠিক আছে, যান। এই জন্যই ডাক দিলাম আপনাকে। এই বয়স্ক মানুষ আপনারা এইভাবে কষ্ট করেন, এটা খুব খারাপ লাগে। যান যান। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
তো এই রোদ লাগে না মাথায়?
ওই তো লাগে।
পানি আসছে লাইনে, গুলায় খায় না।
ঠিক আছে, ঠিক আছে।
যান।